আজকে আমরা অনেকে আসি কোনটা গীবত কোনটা গীবত নয় এগুলো না বোঝার কারণে অনেক বড় বড় আলেমদেরও আমরা সমালোচনা করি যে হুজুররা মানুষের সমালোচনা করে, হুজুররা বলে গীবত করা নিষেধ, আবার হুজুররাই গীবত করে। এরকম অনেক আমরা শুনি, আমাদের কানে আসে যে হুজুররাই বয়ান করে, হুজুররাই তাফসির করে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করে গীবত করা যাবে না, আবার হুজুররাই হুজুর পিছনে লাগিয়া থাকে। এটা আমরা কেন বলি? আমাদের জানা না থাকার কারণে, কোনটা গীবত কোনটা গীবত নয় না জানা থাকার কারণে এই ধরনের মন্তব্য আমরা করে থাকি। কোন ধরনের গীবত করা যাবে এবং কোন ধরনের গীবত করা যাবে না, এগুলোর নীতিমালা কোরআন হাদিসে রয়েছে। এবার আসুন গীবত কাকে বলে। গীবত এটা আরবি শব্দ, শরীয়তের পরিভাষায় গীবত বলা হয় মুখে কলমে ইশারায় ইঙ্গিতে কোনো মানুষের অথবা অন্য কোনো উপায়ে কোনো মানুষের দোষ চর্চা করা, দোষ বলা, যেটা সে শুনতে পেলে মনে কষ্ট পাবে, চাই সেই ব্যক্তি মুসলমান হোক অথবা কাফের হোক। তবে যদি ওই দোষটা তার মাঝে থাকে, আর যদি না থাকে তাহলে সেটাকে বলা হয় তুহমত, অপবাদ, যেটা গীবতের চেয়েও আরও মারাত্মক ধরনের গুনাহ। এবার আসেন গীবতের প্রকারভেদ। কয় ধরনের গীবত হতে পারে? গীবতের বিভিন্ন প্রকার রয়েছে। এক নম্বর হলো শারীরিক দোষ ত্রুটির গীবত করা। দুই নম্বর পোশাক পরিচ্ছদ সম্পর্কে গীবত করা। তিন নম্বর জাত, বংশ ও খানদান সম্পর্কিত গীবত করা। চার নম্বর বিশেষ বদ অভ্যাস বা গুনাহের কাজ সম্পর্কিত গীবত। চারটা জিনিস। এক নম্বর আপনার শারীরিক অবস্থা সম্পর্কে গীবত করা।
একজন মানুষ আকৃতিগতভাবে খাটো, তখন তাকে বললাম যে খাটো বাইকটা লোক, খাটো লোক। একজন লোক তার শারীরিকভাবে সে অনেক লম্বা, তাকে তিরস্কার করে বললাম যে কি তাল গাছ, তাল গাছের মতো লম্বা। একজন লোক তার হাত নাই, তাকে বললাম পঙ্গু। এটা হলো শারীরিক গীবত, এগুলো করার অধিকার কারো নাই। এরকমভাবে শরীরের সাথে যত ধরনের হতে পারে, শরীরে যত ত্রুটি থাকতে পারে, এই ত্রুটিগুলা নিয়ে সমালোচনা করা, এটা গীবতের অন্তর্ভুক্ত হবে। দুই নম্বর হলো পোশাক সম্পর্কিত গীবত। আজকে কিন্তু আমরা পোশাক নিয়ে অনেক সময় অনেকের সমালোচনা করে থাকি, বিশেষ করে মা বোনেরা, তারা মানে মানুষের পোশাক নিয়ে গীবত করে, বলে দেখো কি পোশাক পরি কি পোশাক পরছে, বদনিনদের মতন পোশাক পরিধান করেছে, টাকনুর নিচে পোশাক পরিধান করেছে, শেরওয়ানি পরিধান করেছে, বাপখানা মনে হয় রাজকন্যা, কিন্তু ঘরে খোঁজখবর নিলে দেখা যায় কি নাই, ঘরে ভাত নাই। পোশাক পরিচ্ছদ পরিধান করছে নির্লজ্জ বেহায়া মানুষদের মতন। এই যে এগুলো পোশাক নিয়ে গীবত করা, সমালোচনা করা, এগুলো ঠিক না। তিন নম্বর হলো জাত, বংশ, গোষ্ঠী সম্পর্কিত গীবত। এটাও কিন্তু আমাদের সমাজে বহুল প্রচলিত। আমরা মানুষকে বলি তোর গোষ্ঠী নিম্নমানের, তোর গোষ্ঠী ভালো না, তোমার গোষ্ঠী অমুক তমুক, অমুক গোষ্ঠী তমুক গোষ্ঠীর, আমরা সাইয়েদ গোষ্ঠীর, অমুক গোষ্ঠীর, বড় গোষ্ঠীর, আলাবি গোষ্ঠীর। অথবা আমরা বলে থাকি যে তোর তিন পুরুষ আগে পূর্বপুরুষরা হিন্দু ছিল, অথবা তোর মা মানুষের বাড়িতে বাড়িতে জিয়ের কাজ করে থাকে। এই যে গোষ্ঠী নিয়ে, বংশ নিয়ে কি করা, গীবত করা, এটাও করার কিনা অধিকার নাই। চার নম্বর হলো বিশেষ বদ অভ্যাস নিয়ে আপনার গীবত করা।
একজন মানুষ একটু বেশি খেতে পারে, তাকে বললাম যে পেটুক, খাবার বেশি খেতে পারে তাকে বললাম পেটুক। অথবা একজন মানুষ খাবার খেতে গিয়ে একটু শব্দ করে খায়, এটা কি করলাম, নিয়ে সমালোচনা করলাম। একজন মানুষ ঘুমায়, ঘুমানোর সময় তার নাক ডাকে, এই যে সমালোচনা করলাম, গীবত, এটাও গীবত। অথবা কোনো গুনাহের সমালোচনা করা, যে এই লোকটা সুদখোর, ঘুষখোর, হ্যাঁ বেনমাজি, এরকম গুনার উপর কি করা, কাউকে গীবত করা, এগুলোও ঠিক না। তাহলে কোন ধরনের গীবত করা, কোন ধরনের সমালোচনা করা জায়েজ আছে? এখানে আপনাদের সামনে কিছু কোন কোন ক্ষেত্রে সমালোচনা করা কি আছে, জায়েজ আছে, গীবত করলে গীবতের অন্তর্ভুক্ত হবে না। এক নম্বর হলো জুলুমের বিরুদ্ধে অভিযোগ করা। আমি কারো অধীনস্থে আছি, কারো অধীনে আছি, সে আমার উপর প্রতিনিয়ত জুলুম করে যাচ্ছে, অত্যাচার করে যাচ্ছে, সেটা হতে পারে শারীরিক জুলুম, হতে পারে হতে পারে আর্থিক জুলুম। এখন এই জুলুমের কথা আমি কোনো কাজীর দরবারে অভিযোগ করলাম যে অমুক ব্যক্তি আমার উপর জুলুম করতেছে, তাহলে এটা গীবতের অন্তর্ভুক্ত হবে না। কারণ আমি যদি এভাবে সুযোগ দিয়ে দিয়ে দিন কি দিন আমি জুলুম সহ্য করে যাই, তাহলে আমি জালেমকে ছাড় দিলাম, সে আরও জুলুম করা কিভাবে সাহস পাবে? তাহলে জুলুমের বিরুদ্ধে অভিযোগ করলে এটা কি হবে না, গীবতের অন্তর্ভুক্ত হবে না। জালেম যে, জালেমের বিরুদ্ধে যদি আমি কি করি, অভিযোগ করি, তাহলে কি হবে না, জুলুমের অন্তর্ভুক্ত হবে না। যদি আমার রাষ্ট্রের সরকার যদি জালেম হয়ে থাকে, সরকারের বিরুদ্ধে বললো, এটা কি হবে না, গীবতের অন্তর্ভুক্ত হবে না। দুই নম্বর হলো সংশোধনের উদ্দেশ্যে গীবত করা। কোনো ব্যক্তির মাঝে যদি কোনো দোষ ত্রুটি পরিলক্ষিত হয় এবং আমি যদি মনে করি তাকে সংশোধন করার দরকার বা অমুক ব্যক্তি কি তাকে সংশোধন করতে পারবে, তাহলে তার দোষটা অমুকের নিকটে বেলে বড়ালে বললে এটা গীবতের অন্তর্ভুক্ত হবে না। যেরকম সন্তানের কোনো দোষ যদি বাবার বাপ মার নিকটে বলা হয়, যে বাপ মা কি করতে পারবে, সন্তানকে সংশোধন করতে পারবে, তাহলে এটা গীবত হবে না। ছাত্রের কোনো দোষ যদি উস্তাদের নিকটে বলা হয়, কারণ উস্তাদ ছাত্রকে সংশোধন করতে পারবে, উস্তাদের ক্ষমতা রাখে, তো এরকম ছাত্রের কোনো দোষ যদি উস্তাদের নিকটে বলা হয় সেটা গীবতের অন্তর্ভুক্ত হবে না। ঠিক তদ্রূপভাবে গোলামের কোনো দোষত্রুটি যদি মনিবের কাছে বলা হয় তাহলে সেটাও কি হবে না, আপনার গীবতের অন্তর্ভুক্ত হবে না। তবে খেয়াল রাখতে হবে, আমি যার কাছে বলি, যার কাছে দোষ ত্রুটিগুলা বলি, সে যদি সংশোধন করার ক্ষমতা রাখে তখনই বলতে হবে, বলতে পারবো। আর যদি সে সংশোধন করার ক্ষমতা না রাখে, মাতা পিতা যদি সন্তানের সংশোধন করার ক্ষমতা না রাখে, ওস্তাদ যদি ছাত্রকে সংশোধন করার ক্ষমতা না রাখে, মনিব যদি গোলামের সংশোধন করার ক্ষমতা না রাখে, তাহলে এগুলো বলা কি হয়ে যাবে, গীবতের অন্তর্ভুক্ত হয়েছে। তিন নম্বর, অন্যকে সতর্ক করার উদ্দেশ্যে। মনে করেন কোনো ব্যক্তি একজন অবিশ্বস্ত লোকের কাছে সে আমানত রাখতে চাচ্ছে, লোকটা বিশ্বস্ত না, দেন তার কাছে যদি আমানত রাখা হয়, তার অভ্যাসে হলে কি করে দেবে, আমানতের টাকা মেরে দিবে, আত্মসাৎ করবে, অথবা ফাইজলামি করবে, অথবা তাকে ঘুরাবে। এখন যে ব্যক্তি রাখতেছে তার সম্পর্কে, ওই অবিশ্বাসী লোক সম্পর্কে তাকে বলে দেওয়া যে ভাই আপনি যার কাছে কাছে আমানতের টাকা রাখতে যাচ্ছেন সে কিন্তু বিশ্বস্ত লোক না, সে কিন্তু ভালো লোক নয়, এটা বললে কি হবে না, গীবত হবে না। অথবা কোনো বিশ্বস্ত লোক যদি কোনো খারাপ লোকের সাথে ওঠা বসা করে, জানা থাকুক অথবা না থাকার কারণে হোক, এখন ওই বিশ্বস্ত লোককে ওই খারাপ ব্যক্তি সম্পর্কে বলে দেওয়া যে আপনি যার সাথে ওঠা বসা করতেছেন, আপনি যার সাথে চলাফেরা করতেছেন, এই লোকটা কিন্তু ভালো নয়, তার সাথে আপনি চলাফেরা করবেন না, এটাও গীবতের অন্তর্ভুক্ত হবে না। তারপরে চার নম্বর হলো লজ্জাহীন ব্যক্তির দোষ প্রকাশ করা, যার লজ্জা নাই, যেই ব্যক্তি গুনাহ করতে লজ্জা পায় না, প্রকাশ্যে গুনাহ করে বেড়ায়, গুনাহ করে তো করে, আবার গর্ব করে, আবার ফখর করে, এরকম নির্লজ্জ ব্যক্তির দোষ প্রকাশ করাটাও কি হবে না, গীবতের অন্তর্ভুক্ত হবে না।
শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে দোষ বর্ণনা করা, মানুষকে শিক্ষা গ্রহণের জন্য মৃত অথবা জীবিত ব্যক্তির দোষ বর্ণনা করা, এটাও গীবতের অন্তর্ভুক্ত হবে না। অর্থাৎ কোনো ব্যক্তিকে তার পাপের পাপ সম্পর্কে সংশোধন করা, পাপ সম্পর্কে সতর্ক করা, অথবা কোনো মর্মান্তিক ঘটনা সম্পর্কে অভিহিত করা, আলোচনা করা, এটাও গীবতের অন্তর্ভুক্ত হবে না। যেমন কোনো ব্যক্তি মনে করেন সুদখোর, ঘুষখোর, অথবা কোনো ব্যক্তি তার মৃত্যুর সময় তার চেহারা কালো হয়ে গিয়েছে, কোনো ব্যক্তি তার জানাজা অংশগ্রহণ করে নাই, এভাবে বলা, সংশোধনের উদ্দেশ্যে বলা, কারণ এভাবে বললে আপনার সামনে যদি আপনার সাথে আমি বলি, আপনি কি হয়ে যাবেন? সংশোধন হয়ে যাবেন। হায় রে, সুদ খাইলে পরিণতি হবে, ঘুষ খাইলে পরিণতি হবে, হ্যাঁ, অথবা আমি এই অন্যায়গুলা করলে মৃত্যুর সময় আমার চেহারা বিকৃতি হয়ে যাবে, কেউ আমার জানাজা অংশগ্রহণ করবে না। এভাবে যদি আপনার সামনে তুলে ধরি, তখন আপনি সতর্ক হয়ে যাবেন, আপনি ওই কাজগুলা থেকে, অন্যায়ের কাজগুলা থেকে, পাপের কাজগুলা থেকে আপনি বিরত থাকবেন। এই যে পাঁচটা বিষয় বললাম, এই পাঁচটা ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি কারো সমালোচনা করে তাহলে এটা গীবতের অন্তর্ভুক্ত হবে না। এবার আসুন গীবতের ভয়াবহ পরিণতি। বুঝলাম এই পাঁচটা বিষয় যদি কেউ সমালোচনা করে তাহলে গীবতের অন্তর্ভুক্ত হবে না। এছাড়া যদি অনর্থক, অহেতুক, কোনো প্রয়োজন নাই, কোনো কারণ নাই, কারণ ছাড়া অহেতুক অনর্থক কাউকে অপমান করার জন্য, লাঞ্ছিত করার জন্য, হ্যাঁ প্রতিপন্ন করার জন্য, অপদস্থ করার জন্য, লাঞ্ছিত করার জন্য যদি আমি গীবত করি, তাহলে গীবতের পরিণাম সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা জিনার চেয়েও মারাত্মক। বলে গীবত জিনার চেয়ে মারাত্মক কিভাবে হয়? বলতেছে গীবত আমি যার করলাম, সারা জীবন সে যতদিন বেঁচে থাকবে ততদিন সে মানুষের মাঝে হ্যাঁ প্রতিপন্ন হয়ে থাকবে, মানুষ তাকে খারাপ জানবে, নিকৃষ্ট জানবে, সে সমাজের মাঝে পীড়াদায়ক অবস্থায় জীবনযাপন করবে, কষ্ট অবস্থায় জীবনযাপন করবে। জিনা করছে, জিনার হদ হিসাবে যদি তাকে হত্যা করে দেওয়া হয় সে মরে গেল, শেষ। কিন্তু গীবত করার কারণে ওই লোকটা জীবিত থেকে পুরা সমাজের মাঝে কষ্টে জীবনযাপন করলো, লাঞ্ছনার ঝুড়ি নিয়ে কী করলো, জীবনযাপন করলো।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সূরাতুল হুমাজায় বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ ধ্বংস হোক যারা পশ্চাতে এবং যারা সামনাসামনি সমালোচনা করে। তাহলে যারা সামনাসামনি সমালোচনা করে এবং যারা পিছনে সমালোচনা করে, উভয় দলকে আল্লাহ তাআলা বলতেছেন উভয় দল কি হয়ে যাক, ধ্বংস হয়ে যাক এবং তাদের ধ্বংস অনিবার্য। তাহলে গীবতের এটা খারাপই হলো, এটা জিনার চেয়েও কি মারাত্মক। দুই নম্বর হলো গীবত করলে দোয়া কবুল হয় না, যারা গীবত করে তাদের দোয়া কবুল হয় না। তিন নম্বর হলো গীবতকারীদের আমল মিটে যায়। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এক লোক তো আল্লাহ তাআলার সাথে ঝগড়াই বাঁধে দেবে, বাক বিতণ্ডা শুরু করে দিবে যে আল্লাহ এত আমল, এই আমল তো আমি করি নাই, এই আমল আসলো কোথায় থেকে? আল্লাহ বলবে না তুমি করছো। বলো আল্লাহ আমি আমল করি নাই। এরকম আল্লাহর সাথে বাক বিতণ্ডা কথা কাটাকাটি শুরু করে দিবে। আল্লাহ বলবেন যে বান্দা, দুনিয়ার থাকতে যে সমস্ত লোকেরা তোর সমালোচনা করেছিল, তোর গীবত করেছিল, ওই সমস্ত লোকদের আমলগুলো আমি তোর আমল নামায় দিয়ে দিচ্ছি। আর অনেক ব্যক্তি দেখবে যে হাসরের ময়দানে তাদের আমলের পাহাড়, বিশাল বড় আমলের পাহাড়, কিন্তু খোঁজ নেওয়ার পরে দেখা যাবে তাদের এই আমল কি একবারে জিরোর কোটায়। তখন আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ এত এত আমল করলাম, আমলগুলা কোথায়? আমার আমল নামায় কেন গুনার পাল্লা কেন ভারী? আল্লাহ বলবেন, বান্দা তুমি দুনিয়ার থাকতে অমুক অমুক লোকের গীবত করেছিলা, সমালোচনা করেছিলা, যার কারণে তোমার আমলগুলো আমি যার সমালোচনা করেছ, যার গীবত করেছ তার আমল নামায় দিয়েছি, এবং যার গীবত করেছিলা তার বদিগুলো, তার গুনাহগুলো আমি তোমার আমলের পাল্লায় দিয়ে দিলাম। তাহলে দুই নম্বর, গীবতের কারণে নেক আমল কি হয়ে যায়? মিটে যায়। তিন নম্বর হলো গীবতের কারণে আপনার নেক আমল কবুল হয় না। চার নম্বর হলো নেক আমলের কারণে কবরের জগতে কঠিন শাস্তি হবে, কঠিন মুসিবতের সম্মুখীন হতে হবে। পাঁচ নম্বর হলো হাসরের ময়দানও গীবতকারীকে গোশত সামনে পেশ করা হবে, গীবতকারীর সামনে গোশত পেশ করা হবে, বলা হবে তুমি এই মৃত ব্যক্তির গোশত খাও।
তখন ওই গীবতকারী বলবেন, ইয়া আল্লাহ, এটা আবার কিভাবে সম্ভব? এটা আবার কিভাবে সম্ভব? আমি কিভাবে মৃত ব্যক্তির গোশত খাবো? আল্লাহ তাআলা বলবেন, তাহলে দুনিয়াতে তো তুমি তার গীবত করে তার কি খেয়েছিলা? মৃত ভাইয়ের গোশত খেয়েছিলা। গীবত করাটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার নামান্তর। দুনিয়ার চাইতে তুমি তার কি করছিলে? গীবত করেছিলে, সুতরাং আজকেও কি করো? তার গোশত ভক্ষণ করো। নাউজুবিল্লাহ। পেয়ারে হাজিরিন, এই জন্য বলা হয়েছে আপনার ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাজা, পরোক্ষ প্রত্যক্ষ যারাই কি করবে, গীবত করবে, তাদের জন্য ধ্বংস অনিবার্য।